বোরকাটা একটু দূর করো, borka দুই রোজ দিয়ে দিই। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু ঢাকার বাইরে লাস্ট হোম ডেলিভারি যাবে, তো যারা যারা নিতে চাও দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবা। আর হচ্ছে সময় কিন্তু নাই, ঠিক আছে, লাস্ট সময়। সো যারা যারা নিতে চাও এখনই কিন্তু টুকটাক লাস্ট শপিংগুলো করতে পারো তোমরা। খুব সুন্দর সুন্দর শপিং থাকবে, ড্রেস থাকবে, শপিং না সরি ড্রেস থাকবে। সবাই একটু জয়েন করে ফেলো। লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, সবকিছু ওকে আছে কিনা আমাদেরকে একটু কমেন্ট করে জানাও। সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে চলে আসছি আজকের লাইভে, সো সবাই একটু জয়েন করবা। খুব সুন্দর সুন্দর ড্রেস নিয়ে চলে আসছি। ওকে মরিয়ম একটু পানি গরম করে দে, কিচ্ছু ঠিক নেই।
ঘুম থেকে উঠছো কেন? হ্যাঁ, আরে ঘুমাইতা। আসো, চলো আমরা রুমে চলো।
ট্যাপটা দাও, ট্যাপটা দাও।
ট্যাপ দেখবা?
আপনারা একটু কমেন্ট করবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, সবকিছু ওকে আছে কিনা।
না দিব।
ঠিক আছে। আচ্ছা আব্বু চল চল চল, আমরা আবার শুরু করে দিই, সময় নেই। আজকে কিন্তু খুবই ডিসকাউন্ট প্রাইসে কিছু ড্রেস থাকবে, একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে। তো সবাই একটু জয়েন করে ফেলবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা হাই হ্যালো কমেন্ট করে জানিয়ে দেবেন। সুন্দর সুন্দর ড্রেস দিয়ে স্টার্ট করবো, একদম অরিজিনাল অরিজিনাল কালামকারি ড্রেস দেখাবো আজকে ইনশাল্লাহ। তো সবাই একটু জয়েন করবা, লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা আমাদেরকে একটু কমেন্ট করে জানিয়ে দেবা। ওকে, সো আমি ফার্স্টেই হচ্ছে যেই সুন্দর সুন্দর ড্রেস দেখাবো সেটা হচ্ছে একদম অরিজিনাল কারচুপির কিছু ড্রেস দিয়ে স্টার্ট করব। সো এই হচ্ছে তোমার ড্রেসটা, ফার্স্ট ক্যাটালগটা হচ্ছে এটা, খুবই সুন্দর। কালারটা হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে আছে। আমি ফার্স্টে এটা দিয়ে স্টার্ট করি। এটা কিন্তু খুব সুন্দর কারচুপির ড্রেস। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, অল ওভার মিরর ওয়ার্কের কাজ করে দেওয়া, অল ওভার অল ওভার। যারা একটু মিরর ওয়ার্কের ড্রেস চাচ্ছ তাদের জন্য বেস্ট অপশন। আজকে কিন্তু ঢাকার বাইরের লাস্ট হোম ডেলিভারি, ঠিক আছে? আজকে সন্ধ্যার ভিতরে কিন্তু অর্ডারটা মানে কনফার্ম করতে হবে, এরপরে কিন্তু আর হোম ডেলিভারি পাবা না তোমরা, ঠিক আছে? আজকে যাদের ডেলিভারি যাবে সবাই হোম ডেলিভারি পাবা। তো সবাই একটু জয়েন করবেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা। খুব সুন্দর একটা ড্রেস নিয়ে চলে আসলাম, দেখেন 100% জমজম প্রিমিয়াম সুইচ লন। তো এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম সুইচ লনের মধ্যে খুব সুন্দর করে আপনার হচ্ছে কারচুপির কাজ করে দেওয়া, খুবই সুন্দর একটা জামা। এটা একটা থ্রি পিস এই হচ্ছে কি আপনার ওড়নাটা, প্রাইস হচ্ছে 1250 টাকা। আজকের লাইভ থেকে যে কোনো দুইটা অর্ডার করলে আপনি হচ্ছে 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? যে কোনো 1000 টাকার উপরে যে কোনো দুইটা অর্ডার করলে 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই হচ্ছে জামা, সালোয়ার আর এই হচ্ছে ওড়না। ড্রেসটা 60+ বডি দিতে পারবেন, লম্বা হচ্ছে 48, কালার গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশ, আর এটা হচ্ছে স্লিভটা। এত সুন্দর জামাটা, যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, মাত্র 1250 টাকা। খুবই সুন্দর, খুবই ক্লাসি, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। ওকে, সো আমি এখন যে জামাটা দেখাবো খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে এই যে খুব সুন্দর একটা একদম টকটকে লাল মেরুন টাইপের একটা কালার কম্বিনেশন দেখাবো। মেরুন অ্যাকচুয়ালি এটা লালই। সালোয়ারটা হচ্ছে আপনার 3 গজ, জামাটা হচ্ছে সুন্নতি জামা বানাইতে পারবেন। এটা হচ্ছে অরিজিনাল কালামকারীর একটা ড্রেস। ওড়নাটা হচ্ছে 6 হাতের একটা ওড়না থাকবে। প্রাইস পড়বে হচ্ছে 950 টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে 950। আজকের লাইভ থেকে 1000 টাকার উপরে যে কোনো দুইটা ড্রেস অর্ডারেই 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো এখন যেটা দেখতে পাচ্ছেন ওড়নাটা হচ্ছে বিশাল বড় একটা কালামকারীর ড্রেস। এই দেখেন ওড়নাটা কত বড়, কত সুন্দর একটা ওড়না। এগুলো কিন্তু 100% রং কস কালার গ্যারান্টি থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 950। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা। সালোয়ারটা হচ্ছে 3 গজের, ওড়নাটা হচ্ছে 6 হাতের একটা ওড়না, জামাটা সুন্নতি জামা। প্রাইস হচ্ছে অনলি 950 টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, মাত্র 950। ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করবে এখন যারা অর্ডার করবে। ওকে, সো এখন যে ড্রেসটা দেখাবো এটাও খুব সুন্দর একটা অরিজিনাল কালামকারী ড্রেস দেখাবো, খুবই সুন্দর। এখন যে ড্রেসটা দেখাবো এটা অসম্ভব সুন্দর একটা জামা। আর এটা আমার পেজে একসময় এত এত সেল করছি আমি, সেটা হচ্ছে বাংলাদেশিটা সেল করেছিলাম। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান একটা কালামকারী। সো এই হচ্ছে জামাটা, আপনি চোখ বন্ধ করে সুন্নতি জামা বানাইতে পারবেন। যদি কোনো কারণে টেইলার বলে যে সুন্নতি জামা হবে না, আমরা ক্যাশব্যাক আপনাদেরকে টাকা ফেরত দেবো, ঠিক আছে? এটা হচ্ছে এই সিস্টেমে আমরা হচ্ছে কালামকারীটা সেল করছি। এটা একেবারে অরিজিনাল কালামকারী। সালোয়ারটা হচ্ছে 3 গজ, আবারও বলছি সালোয়ার 3 গজ, জামা দিয়ে সুন্নতি জামা বানাইতে পারবেন। ওড়নাটা হচ্ছে একদম 6 হাতের একটা ওড়না থাকবে। প্রাইস হচ্ছে মাত্র, এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা। ওড়নাটা দেখেন কত বড়, কত বড় একটা বিশাল বড় ওড়না। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। বিশাল বড় একটা ওড়না, চাইলেই অর্ডার করে ফেলতে পারেন। প্রাইস হচ্ছে অনলি আপনার 950 টাকা। খুব সুন্দর একটা ওড়না, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। ওড়নাটাও বিশাল বড়, যার যেটা ভালো লাগবে সে সেটা অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ওকে, সো সেম ড্রেসটারই হচ্ছে রেড কালার অ্যাভেলেবেল আছে, একদম টকটকে লাল বা সিঁদুর লাল যেটাকে বলে থাকি, অসম্ভব সুন্দর। এগুলো কিন্তু গরমের জন্য খুবই কমফোর্টেবল। এগুলো কিন্তু কালার গ্যারান্টি দিয়ে দিচ্ছি। সুন্নতি জামা বানাইতে পারবেন। সালোয়ারটা হচ্ছে 3 গজের একটা সালোয়ার পাচ্ছেন। সালোয়ার 3 গজ শুনছেন, অরিজিনাল কালামকারিতে সালোয়ার কিন্তু 3 গজ। এই হচ্ছে জামাটা, চোখ বন্ধ করে সুন্নতি জামা হবে। সালোয়ারটা হচ্ছে পাক্কা 2.5 3 গজের একটা সালোয়ার হবে। ওড়নাটা হচ্ছে 5.5 হাতের একটা, সরি 6 হাতির একটা ওড়না হবে। প্রাইস পড়বে হচ্ছে অনলি, এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে হচ্ছে অনলি 950 টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ওড়নাটা কত বড়, ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই প্রোডাক্ট চেক করে নেবেন। ডেলিভারি ম্যানের সামনে দেখবেন যে আসলে আমি যেভাবে বলছি ওড়নাটা এত বড় কিনা বা এত সুন্দর থাকছে কিনা, এত সুন্দর একটা ওড়না। সো যার যেটা ভালো লাগবে সে সেটা অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা। সুন্দর একটা জামা, আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা কটন। আজকেই কিন্তু ঢাকার বাইরে লাস্ট হোম ডেলিভারি যাবে আপনারা, ঠিক আছে? আজকের পরে কিন্তু আর ঢাকার বাইরে হোম ডেলিভারি যাবে না। সো যারা যারা অর্ডার করবেন আজকের মধ্যে অর্ডারটা কমপ্লিট করবেন, ঠিক আছে? সো এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে অরিজিনাল, খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে বুটিক্স কালেকশনের মধ্যে আছে, কালার গ্যারান্টি থাকবে। এত সুন্দর একটা জামা, যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। এই যে হচ্ছে জামাটা, এটা দিয়ে সুন্নতি জামা বানাইতে পারবেন। লম্বা হচ্ছে 48 থেকে 49, 100% রং কস কালার গ্যারান্টি থাকবে। প্রাইস হচ্ছে 1250 টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে 1250। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, 1250 টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন ফুল ড্রেসে স্টোন এবং মিরর ওয়ার্কের কাজ করে দেওয়া আছে। ওড়নাটা একদম অরিজিনাল পিওর কটন। প্রাইস হচ্ছে মাত্র 1250। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, 1250 টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর, আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। প্রাইস হচ্ছে 1250, খুবই সুন্দর একদম। এগুলো কিন্তু কালার গ্যারান্টি, 100% অরিজিনাল জমজম সুইচ লন, 100%। প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে আপনার ফুল স্লিভটা দিতে পারবেন। খুবই কোয়ালিটিফুল কাপড়, পরে দেখলে বুঝতে পারবেন যে কি ধরনের কোয়ালিটির কাপড়টা দিয়েছি, খুবই সুন্দর। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। ওকে, সো এখন যে ড্রেসটা দেখাবো এটাও খুব সুন্দর একটা জামা, এটা হচ্ছে আপনার কাতানের মধ্যে আছে। এখন যে জামাটা দেখাবো এটা খুব সুন্দর একটা কাতান ড্রেস দেখাবো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। এই হচ্ছে আপনার ড্রেসটা, ব্লু কালার এবং হোয়াইট কালার কম্বিনেশনে আছে। এই ড্রেসটার প্রাইস হচ্ছে সেম 1250 টাকা। আজকের লাইভ থেকে যে কোনো দুইটা অর্ডার করলেই কিন্তু 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। অবশ্যই 1000 টাকার উপরে যারা যেগুলো থেকে অর্ডার করবেন 2000 মানে হচ্ছে দুইটা অর্ডার করলে 50 টাকা ডিসকাউন্ট। এই হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, এত সুন্দর কোয়ালিটিফুল একটা ড্রেস, অরিজিনাল অপেরা কাতান, প্রাইস হচ্ছে 1250। এখন যেটা দেখতে পাচ্ছেন অরিজিনাল অপেরা কাতান, প্রাইস হচ্ছে 1250। যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে। আর এই হচ্ছে কি আপনার ড্রেসের ব্যাক পার্টটা, ঠিক আছে? এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশ যেটাকে বলি আমরা। আর এটা হচ্ছে আপনার স্লিভটা। প্রাইস হচ্ছে মাত্র 1250। আপনাদের ভালো লেগে থাকলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। মাত্র 1250, অরিজিনাল অপেরা কাতান।
এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর অরিজিনাল কালামকারি। প্রাইস হচ্ছে 950 টাকা। কালারটা যেমনি সুন্দর সালোয়ারের কালার তেমনি সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 950। বডি সাইজ হচ্ছে আপনার ফুল সুন্নতি জামা দিতে পারবেন। লম্বা হচ্ছে 48, সালোয়ারটা হচ্ছে 3 গজ, ওড়নাটা হচ্ছে 6 হাতের একটা ওড়না। প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে 950, প্রাইস 950। এই যে দেখেন ওড়নাটা, এত সুন্দর একটা বিশাল বড় একটা ওড়না থাকবে, একদম বিশাল বড়। ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন, ডেলিভারি ম্যানের সামনে যে আসলে কথায় কাজে মিল আছে কিনা। প্রাইস হচ্ছে মাত্র এখন যেটা দেখতে পাচ্ছেন 950 টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরে আপনারা 310 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ঠিক আছে? প্রাইস হচ্ছে মাত্র, এখন যে জামাটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র আপনার 950 টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, 950। খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। এখন যেটা দেখাবো এটা হচ্ছে অরিজিনাল অপেরা কাতান। আজকের লাইভের মোটামুটি যা দেখাচ্ছি এগুলো সবই অরিজিনাল ড্রেস, মানে কোয়ালিটিফুল ভালো জামা, আপনারা হচ্ছে নিয়ে খুশি হবেন। সো এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটাও খুব সুন্দর একটা জামা। এই হচ্ছে ড্রেসটা, ড্রেসটার কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার, একটা পিঙ্ক টাইপের কালার টোনে আছে, খুবই সুন্দর পেঁয়াজি পিঙ্ক টাইপের। এই হচ্ছে আপনার জামাটা, এই হচ্ছে আপনি এটা দিয়ে সুন্নতি জামা বানাইতে পারবেন। 100% রং কস কালার গ্যারান্টি থাকবে। প্রাইস পড়বে হচ্ছে এখন যে জামাটা দেখতে পাচ্ছেন 1250 টাকা। অরিজিনাল অপেরা কাতান, অরিজিনাল অপেরা কাতান, প্রাইস হচ্ছে 1250। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, একদম 100% রং কস কালার গ্যারান্টি। যে কোনো দুইটা অর্ডার করলেই 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? আজকের লাইভ থেকে যে কোনো দুইটা অর্ডার করলেই 50 টাকা ডিসকাউন্ট। আজকে কিন্তু ঢাকার বাইরে লাস্ট হোম ডেলিভারি, সো যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, মাত্র 1250 টাকা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, খুব সুন্দর একটা পেছনের অংশ, আর এটা হচ্ছে আপনার হাতাটা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, ফুল হাতা দিতে পারবেন। প্রাইস হচ্ছে 1250 টাকা, 100% রং কস কালার গ্যারান্টি। এখন যেটা দেখাবো সালোয়ারে কাজ করে দেওয়া, খুবই সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র আপনার 1000 টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে 1000। এটা কিন্তু সুন্নতি জামা বানাইতে পারবেন, বডি 60 প্লাস, লম্বা হচ্ছে 49, সালোয়ারটা হচ্ছে 2.5 গজ, সালোয়ারটা হচ্ছে প্রিন্টেড সালোয়ার। এই সুন্দর জামাটা যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, প্রাইস হচ্ছে 1000 টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে 1000, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। জামা, পায়জামা, ওড়না 1000 টাকা। খুবই সুন্দর একটা ড্রেস, আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। 1000।
এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে 1000 টাকা। দেখেন ওড়নাটা কত বড়, কত কালারফুল এবং কত সুন্দর একটা ওড়না। প্রাইস 1000 টাকা। সুন্দর একটা ওড়না, দেখছেন অনেক বড়, অনেক সুন্দর একটা ওড়না। প্রাইস হচ্ছে 1000 টাকা। যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে আপনার সালোয়ার, খুবই সুন্দর জামা, পায়জামা, ওড়না। যারা একটু কালারফুল ড্রেস পছন্দ করেন অর্ডার করে ফেলতে পারেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা বা পেছনের অংশ, আর এটা হচ্ছে ফুল স্লিভ। এত সুন্দর একটা জামা, ভালো লাগলে নিয়ে নেবেন। জামাটা অনেক সুন্দর, প্রাইসটা অনেক কমাই দিচ্ছি। প্রাইস হচ্ছে মাত্র আপনার 1000 টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে খুবই সুন্দর 750 টাকার একটা জামা পেয়ে যাচ্ছেন এখন মাত্র, আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। 750 টাকার এই জামাটা পেয়ে যাচ্ছেন 650 টাকায়, একদম 100 টাকা ডিসকাউন্ট। আজকের লাইভ থেকে 1000 টাকার উপরে যতগুলো অর্ডার, সরি 950 টাকার উপরে যে কোনো দুইটা ড্রেস অর্ডারে 50 টাকা ডিসকাউন্ট পাবেন। 950 টাকার উপরে যে কোনো দুইটা ড্রেস অর্ডারে 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে 650, 750 টাকার এই জামাটা পেয়ে যাচ্ছেন 650 টাকায়। খুবই সুন্দর, একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। কালারটা অসম্ভব সুন্দর, যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। 750, সরি এটা 750-ই থাকবে, এটা 650 না, এটা 750। এটার প্রাইসটা নাকি বেশি। আচ্ছা এটার প্রাইস হচ্ছে 750 টাকা। জি 750। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে 750।
এখন যেটা দেখতে পাচ্ছ প্রাইস হচ্ছে 750 টাকা। সুন্দর একটা জামা, প্রাইস হচ্ছে 750। ওড়নাটা একদম 5.5 হাতের একটা ওড়না হবে, সালোয়ারটা 2.5 গজ, প্রাইস হচ্ছে 750। এখন যেটা দেখাবো এটা খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে, এটার প্রাইস পড়বে হচ্ছে 950 টাকা। খুবই সুন্দর অরিজিনাল কালামকারি, 100% রং কস কালার গ্যারান্টি থাকবে। সালোয়ারটা হচ্ছে 3 গজ, ওড়নাটা হচ্ছে আপনার 6 হাতের একটা ওড়না থাকবে। প্রাইস হচ্ছে অনলি 950 টাকা। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, 950। এই হচ্ছে জামাটা, ঠিক আছে? এই হচ্ছে জামা, এই হচ্ছে আপনার সালোয়ার এবং এই হচ্ছে আপনার ওড়না। প্রাইস হচ্ছে 950, প্রাইস হচ্ছে 950। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে 950। ওড়না হচ্ছে 6 হাতির একটা ওড়না থাকবে, সালোয়ারটা হচ্ছে 3 গজ, জামাটা দিয়ে সুন্নতি জামা বানাইতে পারবেন। প্রাইস হচ্ছে 950 টাকা, একদম 100% রং কস কালার গ্যারান্টি থাকবে। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এই প্রিন্টটা খুব সুন্দর, একদম স্মার্ট একটা প্রিন্ট। এখন যেটা দেখাবো সেম ড্রেসটারই হচ্ছে গোল্ডেন কালার, মোস্ট মানে বিউটিফুল একটা কালার। এখন যে ড্রেসটা দেখাবো ওড়নাটা হচ্ছে কিন্তু 6 হাতির একটা ওড়না হবে, সালোয়ারটা 3 গজ, জামাটা সুন্নতি জামা হবে। প্রাইস পড়বে হচ্ছে 950 টাকা, কালার গ্যারান্টি থাকবে। এই হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা দেখেন কত বড়, কত বিশাল একটা ওড়না, খুবই সুন্দর, চাইলে অর্ডার করে ফেলতে পারেন, খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার জামার কাপড়টা এরকম থাকবে, আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা দেখেন খুবই সুন্দর, ভালো লাগলে অর্ডার করবেন, মাত্র 950। এখন যেটা দেখতে পাচ্ছেন মাত্র 950। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। এখন যেটা দেখাবো 750, ঠিক আছে? এখন যেটা দেখাবো 750। আজকের লাইভ থেকে যে কোনো দুইটা জামা অর্ডার করলেই 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। যে কোনো দুইটা জামা অর্ডার করলেই 50 টাকা ডিসকাউন্ট, ওকে? সো এই হচ্ছে আপনার জামাটা, কালারটা হচ্ছে খুব সুন্দর একটা কাঠালি কালারের মধ্যে আছে, সালোয়ারটা হচ্ছে 2.5 গজ, ওড়নাটা হচ্ছে খুব সুন্দর একটা ওড়না, প্রাইস হচ্ছে অনলি 750। ওড়নাটাও দেখেন কত বড়, 750, খুবই সুন্দর একটা ওড়না, প্রাইস 750। চাইলেই অর্ডার করে ফেলতে পারেন। 750, খুব সুন্দর একটা ড্রেস, 750, জামা ওড়না পায়জামা 750 টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। সেম ড্রেসেরই ব্ল্যাক কালার, সেম ড্রেসেরই ব্ল্যাক কালার, প্রাইস হচ্ছে 750।
এই যে হচ্ছে জামাটা, সুন্দর একটা জামা। এটা হচ্ছে আপনার সালোয়ারটা আর ওটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে 750। খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে, মাত্র 750 টাকা। বিউটিফুল একটা ড্রেস, চাইলেই অর্ডার করে ফেলতে পারেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এটা হচ্ছে আপনার মানে ওড়নাটা খুবই সুন্দর। প্রাইস হচ্ছে 750, প্রাইস 750। খুবই সুন্দর একটা জামা। এখন যেটা দেখাবো অরিজিনাল অপেরা কাতান, প্রাইস পড়বে হচ্ছে 1250। খুবই সুন্দর, কোয়ালিটি ফুল, আপুদের ইনশাল্লাহ ভালো লাগবে। 1250। এই হচ্ছে আপনার জামাটা। আজকে মানে খুব জোরে ফ্যান ছাড়া তো জামা এলোমেলো হয়ে যাচ্ছে বারবার। জামা, সালোয়ার, এটা হচ্ছে ওড়না। প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর, আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। 1250, খুব সুন্দর একটা জামা, 1250 টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন অরিজিনাল অপেরা কাতান, প্রাইস হচ্ছে 1250। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, সুন্দর একটা ব্যাক পার্ট দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে হাতাটা। প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ঢাকার মধ্যেই ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরে আপনারা 310 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের থেকে নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা। ওকে, তো ছোট একটা লাইভ করে দিলাম আপুদের জন্য, যেহেতু আপুরা ঢাকার বাইরে আজকে লাস্ট হোম ডেলিভারি, যেন একটা দুইটা ড্রেস যদি অ্যাড করতে চাই অ্যাড করতে পারবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। খুব সুন্দর একটা জামা, আশা করি ভালো লাগবে। আজকের লাইভ থেকে যে কোনো দুইটা জামা অর্ডার করলেই কিন্তু 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। সো যাদের যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। ওকে, সো এই হচ্ছে আপনার ড্রেসটা। মা গো, কি যে একটা অবস্থা। এই হচ্ছে জামাটা, লম্বা হচ্ছে 48, বডি সাইজ এটা 50 দিতে পারবেন, লম্বা হচ্ছে 46 প্লাস, এক কালার সালোয়ার, আর এই হচ্ছে ওড়না। প্রাইস হচ্ছে 650। সো যার যেই ড্রেসটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহকারে। এই হচ্ছে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট এবং এটা হচ্ছে হাতাটা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।